ওকে, সো আরো একটি শাড়ি দেখি, এটাও খুবই সুন্দর একটা ব্লু পেস্ট টাইপের colour combination and blue colour, sky colour, silver colour, copper colour কম্বিনেশনের মধ্যে ফুল শাড়িতে হচ্ছে কাজ করা আছে। হ্যাঁ, একটু পার্পেলও আছে মনে হয়, মানে একটু shaded, magic magic sari, magic magic sari, হ্যাঁ শেডেড। হ্যাঁ, সো এটা আসলে ডেসক্রাইব করা পসিবল না। এই শাড়ি পরাও পিক কিন্তু আছে আমাদের পেজে। হ্যাঁ, সো এই শাড়ি পরাও পিক থাকছে, খুবই সুন্দর। অ্যান্ড ফুল শাড়িতে ওয়াও সুন্দর purple, blue, copper, golden, silver সব আছে। হ্যাঁ, সব আছে, খুবই সুন্দর, মানে মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর। হ্যাঁ, অনেক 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 বেশি সুন্দর। পুরোটা শাড়িতে কাজ করা থাকছে। অ্যান্ড অ্যাকুরেট কালারটা আমি একটু দেখাচ্ছি, ব্লাউজটা ধরলে আসলে বোঝা যাবে, আমি তো ব্ল্যাকের উপর পরি। সো এই যে এটা হচ্ছে অ্যাকুরেট কালারটা। হ্যাঁ, সেটার প্রাইস কত? ষোলো হাজার পাঁচশো টাকা।